ভিডিওটা আমার অনেক আগেই করা উচিত ছিল, যেহেতু রোহন, সোনামা, এমজি ভাই, শাহরুখ ভাই, রানিমা এদেরকে নিয়ে ভিডিও আমি করি এবং ভিউয়ার্সরা ভালোই বাসে। তা সত্ত্বেও এতদিন কেন করিনি বলো তো? আর ভালো লাগছে না এদের এই মানে বন্ডিংটা দেখে যতটা ভালোবেসেছিলাম, এখন এদের মধ্যে এই অশান্তি। কি বলবো বলো তো, কাকে ভালো বলবো, কাকে খারাপ বলবো, কে ঠিক কে ভুল কিছুই বুঝতে পারছি না। শুধু একটাই বলবো ভিডিওর মারফত, বারবার একটাই বলবো, তোমরা এই অশান্তি ওয়াইটিতে এনো না এবং মানে ভিউয়ারদের পাজল করে দিও না যে এ এই করেছে, ও সেই করেছে। দোষ দোষে গুণে মানুষ, দুজনেরই হয়তো দোষ গুণ আছে, আবার দোষ গুণ মিটিয়ে তোমরা আবার হয় এক হয়ে যাও, বা তোমরা প্লিজ এই অশান্তি বন্ধ করো। কারণ আজ অব্দি ওয়াইটিতে কেউ বলে বলে ক্ল্যারিফিকেশান দিতে পারেনি যে আমি ঠিক আমি ভুল। দুজনকেই বলছি আমি। কালকে রোহনের ভিডিও দেখেছি, বিয়ে বাড়ি যাচ্ছিল, খুব ভালো লেগেছে, রানিমাকে তো অসাধারণ লাগছিল। সত্যি কথাই রোহনের হাত ধরেই সবার চ্যানেল গো, এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই, যেটা ঠিক সেটা বলবোই। এবং আমরা সবাই দেখেছি এমজির অসুস্থ হওয়ার সময় রোহন বাচ্চাটাকে রেখে চলে গেছিলো। পুরোনো কথা এক কথা ঘেঁচর ঘেঁচর না করে আমি আমার পয়েন্ট মতো কিছু কথা বলি। তো তার আগে নিজের ইন্টারভিউ দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো এমজি ভাইকে ট্যাগ করবো, রোহনকে ট্যাগ করবো, শাহরুখ ভাইকে ট্যাগ করবো, সবাইকে ট্যাগ করবো। এমজি ভাই, তোমাকে একটা রিকোয়েস্ট করছি, এই যে কন্ট্রোভার্সি দিদি কন্ট্রোভার্সি দিদি তুমি বলছো, আমাকে অন্তত বলো না, কারণ কি আমার নাম অপু, অপর্ণাদি, যা হোক বলো, আন্টি বলো না দিদি বলো, কিন্তু তোমরা কন্ট্রোভার্সি দিদি অন্তত আমাকে বলো না, ভালো লাগে না শুনতে। হ্যাঁ, তো ঠিক আছে, এবার কথাটা বলি। তো শাহরুখ মুখ, সরি, ওই রোহন মুখ খুললো। রোহনের সম্পর্কে ভালো সার্টিফিকেট দেওয়ার আমি কেউ না, ওর 3 লাখ সাবস্ক্রাইবারই তার প্রমাণ, এবং প্রত্যেকেই ওকে ভালো বলে। কিছু লোক কাদা ছেটানোর চেষ্টা করলেও রোহনের গায়ে কাদা লাগবে না। রোহন ঠিক আছে, একদম ঠিক আছে, তবে ও একটু ইমোশনাল হয়ে পড়ে এবং কিছু হলে লাফ দিয়ে পড়ে যায় এবং গিয়ে হয়তো নিজেই বোঝে যে না, যাওয়াটা ঠিক হয়নি। এই জায়গা থেকে অনেক কিছু ভুল ভ্রান্তি। দেখো বয়সটা তো বেশি না, এই বয়সে এটাই স্বাভাবিক। তুই একটু চুপ কর না, বিড়াল ওর বাচ্চাগুলোকে ডেকে যাচ্ছে। তো এই বয়সে এটাই স্বাভাবিক নয় কি যে এই রাগ হবে, কাঁচা মাথা বুদ্ধি, যখন ম্যাচিওর হয়ে যাবে তখন তো আর এগুলো নিয়ে কেউ বলতে পারবে না, চিন্তাও করবে না। ছোট ছোট বাচ্চা হয়েছে তো বাচ্চাগুলোর কাছে যাচ্ছে না, আর ম্যাও ম্যাও ম্যাও, আমি মানে তাই একটু মাটাকে একটু বাইরে দিয়ে আসলাম, বাচ্চাগুলো এখানে খেলছে। যাই হোক, যেটা বলার, রোহন তোমাকে নতুন করে তুমি কি বা তুমি কি করেছো, কার জন্য কি করেছো, এই সার্টিফিকেটটা দিতে হবে না। আমরা রোহনকে ফ্রি মোশন ভাই, রোহন ফ্রি মোশন বলতে সবার আগে কিন্তু আমরা রোহনকেই চিনেছি এবং রোহনকেই জেনেছি। তারপর আস্তে আস্তে জানলাম তামিম, তুষার, এমজি ভাইয়ের অসুস্থ হওয়ার পর থেকে জানলাম যে, তারপরে যাই হোক এই টুকটাক এরকম আর লিসান, আরও এরকম অনেকেই আছে। তো রোহনের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। বারবারই আমি একই কথা বলছি, আমি কাউকে ছোট না করেই বলছি, রোহনের মতো বন্ধু এবং রোহনের মতো একজন সাথী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আজকে এমজি ভাইয়ের যে অসুখটা হয়েছিল, এমজি ভাই আমি তোমাকে বলছি, বিপদের দিনে মানুষ চেনা যায়। দেখো অসুখের সময় তুমি পুরো ভিডিওটা তোমরা দেখবে, তারপর এখানে কমেন্ট করবে। তুমি যখন ওই লেভেলে অসুস্থ হয়েছিলে, অনেক টাকা পয়সার দরকার ছিল, টাকা পয়সাটা জোগাড় হয়ে যায়, অনেক সময় জোগাড় হয়ে যায়। হ্যাঁ, ট্রিটমেন্ট হতে গেলে সবার আগে টাকা দরকার হয়, কিন্তু টাকা ছাড়াও নিয়ে যাওয়া, ডাক্তারের সাথে কথা বলা, নিয়ে তারপরে বন্ড সই করা, এই অপারেশন থিয়েটারে ঢোকার আগে এই মেডিসিন ওই মেডিসিন, তখন কিন্তু লোক বলের প্রয়োজন হয়। একা যদি আমি অসুস্থ পেশেন্ট, একা এতগুলো টাকা নিয়ে দাঁড়িয়ে গেলাম আর আমার অপারেশন খুব সুন্দরভাবে হয়ে গেল, যেরকম নার্সিংহোমই হোক, সেটা কিন্তু হয় না, একজন গার্জিয়ান দরকার হয়। তখন তুমি বলেছিলে এবং আমার তোমাদের ভিডিও থেকেই জানা, তোমাদের বাড়ির লোক কেউ তোমার কাছে ছিল না। এই অবস্থায় তোমার এই বন্ধুরা পাশে এসে দাঁড়িয়েছে। তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সূত্রপাত আমি বুঝেছি, টাকা পয়সা সংক্রান্ত এবং মন কষাকষি একটা, যে আমার খোঁজ নেয়নি, ও আমার খোঁজ নেয়নি। তখন রোহন ভাই কাছে গেছিল এবং তোমাকে যখন ডায়মন্ড হারবারের নদীর পাড়ে যখন তোমাকে রিলিজ করিয়ে যখন নিয়ে এসেছে, সেই ভিডিও আমাদের খুব ভালো লেগেছে দেখতে, খুব ভালো কথা। ভুল বোঝাবুঝি হবেই, কিন্তু একটা কথা কি সবাইকেই বলি, উপকারীর উপকারটা না আমরা সবাই মানে একটু সাইডে রেখে সেই কিছু করলো না এটাকে আমরা ধরে রাখি। আর এটা সবার ক্ষেত্রেই হয়। আমি বড় বড় জ্ঞান দিচ্ছি, আমি কি সেটা না, আমার কি রাগ অভিমান হয় না? ভালো করলো করলো, একটু কিছু ভুল করলেই বাবা ও আমাকে এটা করলো, ও আমাকে খোঁজ দিল না, এরকম একটা হয়। সোশ্যাল প্ল্যাটফর্মে তোমরা দুজনেই এরকমভাবে বলো না। রোহন এর আগে কোনো দিনও মুখ খোলেনি, আমি তো অবাক হয়ে গেলাম, রোহনও বলতে বসে গেল, আমি কোনোদিন ভাবিনি জানো তো। তোমাদের মধ্যে এই অশান্তি হয়েছে এমজি ভাইয়ের অসুস্থ হওয়ার পর থেকে বা এমজি ভাইয়ের জেল যাওয়া সংক্রান্ত, যেটা আমি অনেক আগেই ধরেছিলাম, তা সত্ত্বেও আমি তোমাদেরকে নিয়ে মানে তোমাদের বারবারই রিকোয়েস্ট করছিলাম যে অন্তত সোশ্যাল মিডিয়াতে তোমরা এই ধরনের এনো না, এবং আমি তোমাদের কাছে এক্সপেক্টও করিনি তোমরা আনবে। সোশ্যাল মিডিয়া সমস্যার সমাধান নয় গো। এখানে যত বলবে ভিউয়ার্সরা তোমাকে কেউ তাতাবে তুমি খুব ভালো, কেউ নেগেটিভ কমেন্ট করে তোমাদের মাইন্ডটাকে শেষ করে দেবে। সেই জন্য বলছি সোশ্যাল মিডিয়াটা এই জন্য নয়, তোমাদেরকে আমরা ভালো দিক, ভালো বন্ধু, ভালো কাজের জন্য চিনেছি। আমরা চাই, আমি চাই, আমি আমার কথা বলি, অন্তত তোমরা সেভাবেই থাকো, তোমাদের ভালো রূপটা যেন আসে, তোমাদের কোনো ভুল, তোমাদের কোনো কদর্য রূপ, তোমাদের কোনো মানে লোভাতুর, তোমাদের কোনো খারাপ কিছু যেন আমাদের সামনে যেন না আসে। রোহন ভাইয়ের কথার সঙ্গে আমি সহমত। এই নিয়ে আমি আগে ভিডিওতে একবার বলেছিলাম যে এমজি ভাই, তুমি যে একটা কেসে তুমি ফেসে গেছো, তুমি নির্দোষ সব বুঝলাম, কিন্তু জানো তো বাড়ির পরিবারের লোকজন, আজকে আমারও ছেলে আছে, মেবি এই রোহনদেরই বয়সী, হয়তো 2-4 বছরের ছোটো বড় হবে, আমারও যদি ও সমাজসেবা করতে যায়, কারুর পাশে দাঁড়াতে চায়, 100 বার দেবো, কিন্তু এই সংক্রান্ত, এই প্রশাসন সংক্রান্ত, এই সমস্ত কেস সংক্রান্ত বিষয় ও যদি কারুর পাশে দাঁড়াতে চায়, আমি হয়তো ওকে টেনে ধরবো। কেন কি এখানে নির্দোষরাই এখানে অনেক সময় ফেসে যায় এবং সেই ফাঁসায় একটা দাগ যে লেগে যায়। আজকে তুমি হয়তো রাগ করেছো এমজি ভাই যে তোমার ওই জেলে যাওয়ার ওই সময়গুলো এরা কেন ফোন করেনি, খবর নেয়নি। রোহনের পরিবার থেকে বারণ ছিল, পরিবারের বিরুদ্ধে গিয়ে সব কিছু করা যায় না, অনেক কিছু হয়তো করে, হয়তো রানিমাকে সরি সোনামাকে রেখেছে বা এই সমস্ত কাজে ওর পরিবার ওকে বারণ করে যে যাস না বাবা, বিপদ আছে। তা সত্ত্বেও বিপদটাকে সরিয়ে রেখে ও যায়, যেতে পারে, কারণ ও বলে যে এতে বিপদ হলেও সামলে নেবো। কিন্তু এই ধরনের বিপদ, যেরকম কেসে তোমাকে মানে ফাঁসানো হয়েছিল বা কিছু, সেরকম কেসে কিন্তু চট করে কাউকে, এই কাঁচা বয়সের কাউকে পাওয়াটা সত্যি মুশকিল। অভিমান সরিয়ে রাখো, তুমি তুমি নিজেকে ওই জায়গায় রাখো। আমি ভাবি, জানি না তুমি হলেও কি তুমি যেতে, খোঁজ নেয়নি বা কি নিয়েছে সেটা তোমাদের রাগটা, তোমাদের অশান্তিটা কতদূর গেছে, তোমরা অনেকদিন ধরে চেপে চেপে রেখেছিলে। তবে রোহনকে আমি বলবো বারবারই কথা, যা হয়েছে না হয়েছে, তবে রোহন কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করতে চেয়েছিল। কালকে এমজি ভাইয়ের লাইভে রোহন এসেছিল এবং অনেক কিছু বলছিল। রাগ তো তোমাদের সবার প্রচণ্ড, তোমাদের মানে এই কাঁচা বয়সের ছেলে তো, তোমাদের রাগ অভিমান হওয়াটা স্বাভাবিক। আবার রাগ অভিমান ভুলে এক হয়ে যাওয়াটাও অস্বাভাবিক কিছু নয়। শাহরুখের ভিডিও দেখলাম, শাহরুখের ভিডিও শাহরুখ বারবার বলছে, শাহরুখ সত্যি ভালো ছেলে, সত্যি ভালো ছেলে। ও কিন্তু চাইছে যে রোহন ভাইকে নিয়ে ও কোথাও যাবে, এমজি ভাইকে নিয়ে আসবে। আমিও সেটা বলছি, শাহরুখকে আমি এটা বলবো যে তুমি যে কাজটা করছো সত্যি এটা ভালো। সোশ্যাল মিডিয়াতে এরকম করো না, এটা এই জায়গা নয়। একটা তিল থেকে এখানে তাল হয়ে যায়, অশান্তিটাতে কোন চুরো মানে কোন আকার ধারণ করবে, কে কমেন্ট করবে, কে ভিডিও করবে, তোমরা কিন্তু সেটা নিতে পারবে না। এমনি ভাই, এমজি ভাই তোমাকে বলছি, সেদিন তুমি এত কাঁদছিলে ভিডিওতে, আমার দেখে খুব খারাপ লাগছিল। তারপরে যখন তুমি লাইভে আসছো, তোমার এই হাসি মুখটা দেখে ভালো লাগছে যে না, একটা ছেলে অন্তত সেই রকম ডিপ্রেশন, সেই রকম একটা ফ্রাস্ট্রেশন থেকে অন্তত বেরিয়ে আসছে। তোমার মনে অনেক ক্ষোভটা হওয়াটা স্বাভাবিক, কারণ একটা বিশাল অসুস্থতা তোমার ভিতরে ছিল। তারপরে তোমার ভিতরে যে একটা মানে অশান্তিকর একটা লাইফ তুমি কাটিয়ে এসছো, ওই যে একটা লাইফ, ওই লাইফটা কাটিয়ে আসার পর মানুষ বোঝে যে এটা মানে ভীষণ একটা খারাপ একটা দিন। তারপর থেকে তুমি তোমার মনে অনেক অভিমান জমতে পারে যে এ খোঁজ নিল না, ও খোঁজ নিল না। দেখো, এরা খোঁজ নিল না, তার বদলে তো তুমি তোমার মাকে পেয়ে গেলে। একটা দিক তোমার হয়তো একটু খারাপ হয়ে গেল, তার বদলে তুমি তোমার পরিবারকে পেলে তো। যখন এরা গেছিলো তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল, আজ অব্দি ক্লিয়ার না কেন তোমার পরিবার। দেখো, সোশ্যাল মিডিয়াতে যদি বলো, আমি বলবো তাহলে খুলে বলবে, এ সবাইকে বলছে, এরকম হাফ খাপ চাপ খাপ চাপ বলবো না বলবো না বলে বলে কিন্তু বলবে না। যদি তোমরা ডিসকাস করো, যদি মনে করো ভিউয়ারদের আমাকে জানাতে হবে, তাহলে কিন্তু ক্লিয়ার সব কিছু জানাতে হবে।
কে লোন নিয়েছিল, কে টাকা নিয়েছিল, এগুলো বলে নিজেদেরকে আর ছোট করো না। রোহন কালকে তোমাকে কমেন্ট করেছিল যে এই ধরনের কথা বললে অন্য আর কেউ তোমাদের সাহায্য করবে না। সত্যি কথা, আমিও তোমাদের হয়ে অনেকের কাছে হাত পেতেছিলাম, নিজের যেটুকু করা সত্ত্বেও আমি আমার অনেক ভিউয়ারদের অনেকভাবে হাত পেতেছিলাম। সেই জায়গাটা কিন্তু রাখতে দাও, বিপদের কিন্তু কোনো শেষ নেই, আবার যখন তখন বিপদ আসতেই পারে। কিন্তু এই যে তোমরা যদি এরকম করতে থাকো না, টাকা পয়সা সংক্রান্ত যদি তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং সেটা যদি বাইরে আসে, ভিউয়ার্সরা তোমাদের কিন্তু আর বিশ্বাস করবে না। আর টাকা ছাড়া তোমরা সমাজসেবাটা সবসময় এগোতে পারবে না। গরিব মানুষকে দেখবে, গরিব মানুষকে টাকা দেবে, দেখবে কত গ্যাটের পয়সা দিয়ে দেবে, দেখবে, দেখতে তো পারবে না। সুতরাং বারবারই একটা কথা বলবো, কার দোষ কার গুণ তোমরা সেটা বুঝে নাও নিজেদের মধ্যে। শাহরুখ তোমাদের মধ্যে মিটমাট করাবে, তোমরা সেই মিটমাটে এগিয়ে আসো প্লিজ। আর সোশ্যাল মিডিয়াতে নয়, লাইভ করো। এমজি ভাই তুমি লাইভ করো, ভালো ভালো কথা বলো সব কিছু। আর একটাই কথা, দয়া করে এই যে এমজি ভাইয়ের লাইভে যারাই গিয়ে নেগেটিভ কমেন্টগুলো করছেন না, করবেন না। রোহনও খুব ভালো ছেলে, এমজিও ভালো ছেলে, তামিমও ভালো ছেলে, ওদের মধ্যে ভুল বোঝাবুঝিটা ওদের মধ্যে মিটতে দিন। আজকে একটা অসুস্থ ছেলে এরকম একটা মানসিক ট্রাভেল থেকে উঠে এসছে, এক তো অসুস্থ, তার মধ্যে এরকম একটা মানসিক একটা যন্ত্রণা থেকে, তাকে আপনারা এরকম নেগেটিভ কমেন্ট করে এই যে মানে কিছুদিন আগে ও যে কান্নাকাটি করে ভিডিওটা দিয়েছিল, ওই পর্যায়ে ওকে আর আসতে দেবেন না। অনেকেই বলছেন যে ভিডিও করবেন না বলে আবার কেন আসছেন, কমেন্ট বক্সে দেখলাম। আসবে না, একটু দুটো কথা বলে যদি মনটা হালকা হয়, আসবে না, সবার সামনে আসুক, এটা একটা রোজগারও তো, একটা রোজগারও তো এখান থেকে আসে। এরকম তো অনেকেই করে, হয়তো তখন ভেবেছিল যে আর ভিডিও দেবো না, কিন্তু আমি দুজনকেই বলছি যে ভুল বোঝাবুঝি হয়েছে। এমজি ভাইকে বলছি, রোহনকে ভুল বোঝো না, রোহনের মতো ভালো বন্ধু হয় না। তোমারও মন ভালো, কিন্তু কোনো একটা জায়গা থেকে তুমি রোহনকে ভুল বুঝছো। রোহন কিন্তু একদম খারাপ ছিল না, তুমি সেটা বলছো না, তুমি নিজেও বলছো রোহন ভুল বুঝেছে, রোহনের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, রোহনকে খারাপ বলছো না। রানিমা সোনামার মতো বাচ্চা, মিষ্টি বাচ্চাদের নিয়ে থাকো, আনন্দ করো। শাহরুখ ভাই তো রেখেই দিয়েছে রানিমাকে, আমার একদম মানে মনের মতো কাজ করেছে। কি মিষ্টি, কি মিষ্টি, মানে চিনির ডিব্বা সোনামা রানিমা, বাচ্চাগুলোকে নিয়ে থাকো, মন মেজাজ ভালো লাগবে। ও তামিম, আমাদের মিষ্টি তামিম, ছোট্ট তামিম, বাচ্চা তামিমের কথা বলতেই ভুলে গেছি। তো যাই হোক, তোমরা বারবারই আমি তোমাদের এক কথা বলছি যে তোমরা এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে প্লিজ এনো না। তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা তোমরা অফ ক্যামেরাতে মেটাও, তোমরা তোমাদের মতো করে ভিডিও করো। এরপরে যদি আনো তাহলে ভাববো তোমরা অন্যান্য ব্লগারদের মতো শুধু ভিউজের জন্য আনছো। এই যে এমজি ভাই, তুমি আজকে কিছু ডকুমেন্ট নিয়ে বসেছো সোশ্যাল মিডিয়াতে, মনে হয় ব্যাংক ডিটেলস হবে হয়তো ওটা, ওগুলো দেখানো বোধ হয় ঠিক না, তোমার চ্যানেলের প্রতি ক্ষতি হবে, একটা এফেক্ট পড়বে। আর তুমি এগুলো দেখিয়ে মানুষের মুখ বন্ধ করতে পারবে না। চামড়ার মুখ, যার যাকে যা বলার বলবে, চুপ করে থাকো, ইগনোর করো। রোহন যদি কিছু বলে থাকে তুমি ইগনোর করো, রোহনকেও বলছি, এমজি যদি কিছু বলে থাকে তোমরা ইগনোর করো। বাদ বাকিটা পুরোটাই তোমরা সামনাসামনি বসো, দেখবে অনেকের উপর অনেক রাগ হয়, আমি নিজেও দেখেছি, একদম সহ্য করতে পারি না, কিন্তু সামনে দিকে গেলে না অনেক বরফ গলে যায়। তাই শাহরুখ ভাই, তামিম ভাই, তোমরা এদের দুজনকে সামনাসামনি বসাও, মেটানোর চেষ্টা করো, মিটলে মিটবে, না মিটলে ছন্ন ছাড়া হয়ে যাও। কিন্তু বারবারই বলছি, সোশ্যাল মিডিয়াতে এটাকে নিয়ে আর ঘাটাঘাটি করো না। এমজি ভাই, তুমি থ্যাঙ্কফুল হয়েছো, কখনোই তুমি বলোনি যে রোহন তোমার জন্য কিছু করেনি, তো তারপরেও তুমি যে বললে না, তোমার ওই সময়টা খোঁজ নেয়নি, রোহন ক্লিয়ার করলো ওর বাড়ির চাপ ছিল, বাড়িতে থাকে, বাবা মার কাছে থাকে, বাবা মার কথা তো শুনতেই হবে, সেই জায়গাটা তুমি বোঝো। আজকে কিন্তু তোমার বাবা মাও বারণ করতো যে এরকম একটা কাছে যাস না, কারণ সেখানে এই বাচ্চা বাচ্চা ছেলে সবারই ফাঁসার একটা চান্স ছিল। তুমি যেভাবে ফেসেছিলে না, এখানে কিন্তু সবারই একটা ফাঁসার একটা চান্স ছিল। এটা আমি অনেক আগে ভিডিওতে বলেছি যে এই ধরনের রিস্ক এমনি বিপদ থেকে বাঁচা যায়, কাটা ছেঁড়া অপারেশন, কিন্তু এই প্রশাসনিক ঝামেলায় না মানে অনেক রকমের হ্যারাসমেন্ট। একবার ওই দাগটা লেগে গেলে, হয়তো তোমার লেগে গেছে, হয়তো ওই দাগটা ওরা লাগাতে চায়নি, তাতে সমাজসেবামূলক কাজ করতে ওদের হয়তো অসুবিধা হতো, রোহনদের পরিবারের হয়তো কিছু অসুবিধা হতো, সেই জায়গা থেকে হয়তো রোহন যায়নি। ভুল বুঝো না, বুঝতে চেষ্টা করো এমজি ভাই, বুঝতে চেষ্টা করো রোহন কেন যায়নি, একটু নিজেকে ওই জায়গাটায় রেখে দেখো। তোমার দুঃখ হয়েছে, তখন তুমি একা পড়ে গেছিলে, এতদিনে ভালোবাসার বন্ধু, আর যেটা তুমি বলছো তোমাকে নিয়ে ব্যবহার করেছে, কি ব্যবহার করেছে সেটা ক্লিয়ার করেনি, কিন্তু আমার মনে হয় যে তোমাকে ভিডিওতে দেখিয়ে রোহনের ভিউজ হয়েছে, কিন্তু রোহনের তো এমনি ভিউজ হয়, এই জায়গা থেকে কিসের ব্যবহার করেছে বা কি করেছে আমরা এখনও পর্যন্ত বুঝতে, আমি এখনও অবধি ক্লিয়ার নয়। আমার মনে হয় তুমি ওইটাই বলতে চেয়েছো যে তোমাকে ভিডিওতে দেখিয়ে রোহনের কিছু ভিউজ হয়েছে, কিন্তু রোহনের তো 3 লাখ চ্যানেল এমনি এমনি শুধু তো অত কদিন ধরে তোমাকে দেখিয়ে হয়নি, রোহনের কাজের জন্য হয়েছে। আর সবাই একটু থ্যাঙ্কফুল হবে ওর কাছে 100 বার, ওয়াইটিতে পরিচিতি একটা বিশাল জায়গা। আজকে রোহন ফ্রি মোশন ভাই রোহন আছে বলেই কিন্তু আমরা রোহনের মারফত সবাইকে চিনছি, সবাইকে, তামিম, তুষার, আদার সবাইকে চিনছি। তো সবাই সবার পাশে থেকো, সাথে থেকো, হাত ধরে একসাথে সবাই মিলে হয় চলো। আর যদি না মিলে মিলে থাকতে পারো, প্লিজ এই ঝগড়া নিয়ে ওয়াইটিতে মানে ভিউজ এবং ভিউজের পিছনে ছুটো না, এবং মানে এখানে এখানে ক্ল্যারিফিকেশন, এখানে ক্লিয়ার করার জায়গা নেই, জায়গা নয়। সবাই ভালো থেকো তোমরা, তোমাদের সবাইকে ভীষণভাবে আমি ভালোবাসি। আমি জানি তোমরা সবাই মন থেকে ভালো, তোমরা সমাজসেবামূলক কাজ করতে চাও। একসাথে যদি অনেকগুলো লাঠি থাকে, জানো তো ওই গল্প, তাহলে ভাঙা যায় না। একটা একটা যদি হয়ে যায় সেই লাঠি সহজেই ভাঙতে পারে। তোমরা কি চাও তোমাদের উপর এরকম বিপদ হানিয়ে আসুক? না। আমি নেক্সট দিন দেখতে চাই যে তোমরা আর এই নিয়ে কালচার ওয়াইটিতে করবে না, ভিডিও করতে একেবারে ইচ্ছা করে না। আর কি বলবো বলো তো, সবাইকে মন থেকে ভালোবাসি, কার দোষ কার গুণ আমি তো ভিতরে যাইনি, বিবেচনা করবো না, কারণ কেউ তোমরা ক্লিয়ার করছো না এক্স্যাক্টলি কী নিয়ে ঝগড়া হয়েছে। বোঝা যাচ্ছে যে ওই সময় যায়নি বলে রোহন ওরা মিমজি ভাই একটু মনক্ষুণ্ণ হয়েছে, কিন্তু আমি বুঝিয়েই বলছি ওই সময়টা খুব ডেঞ্জারাস ছিল।
বোঝার চেষ্টা করো, দেখবে ঠান্ডা মাথায় বোঝো, ভালো মন দিয়ে বোঝো যে তোমার জন্য কী করেছে সেটা খোঁজো। রোহনকেও বলছি যে এমজি ভাই কী কথা বলেছে তুমি সেটা ভাবো, ভালোটা ভাবো, দেখবে ভালোটাই বেরিয়ে আসবে, বুঝতে পেরেছো? আর খারাপ যত ভাববে তত মনের মধ্যে রাগ সঞ্চয় হবে। পুরোনো ভালো স্মৃতিগুলো মনে করো। আর এমজিকেও বলছি, তুমি যখন হসপিটালে ছিলে আমরা দেখেছি রোহন how how করে কাঁদতো, সোনামাও কাঁদতো, ভীষণ কষ্ট হতো। আর তাও রোহন বলেছে যে যেন তার উপকারে আমি এমজি ভাইকে বাঁচিয়ে ফিরিয়ে আনবই। তোমাকে কিন্তু সত্যি সত্যি একটা জীবন দিয়েছে। হ্যাঁ, তোমার মধ্যে, তোমার শরীরের মধ্যে সেই ইয়ে পাওয়ার ছিল, তুমি বেঁচে ফিরে এসছো। কিন্তু এটাও সত্যি, তোমার বন্ধুরা কিন্তু তোমার পাশে তখন ঢাল হয়েছিল, এটা তো অস্বীকার করতে পারবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একসাথে হয়ে যাও, আর অশান্তি ঝামেলা করো না, ভালো লাগে না। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি পারি আজকে দেবো, না হলে কালকে। সবাই ভালো থেকো, টাটা।